হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমিও আছি বেশ মোটামুটি। তো আজকে হলো ধনতেরস, তো তোমাদের সকলকে জানাই ধনতেরসের অনেক অনেক শুভেচ্ছা। আর দুদিন পরে হলো দীপাবলি, তো তোমাদের সকলকে জানাই দীপাবলিরও অনেক শুভেচ্ছা। এই দুটো দিন খুব ভালোভাবে কাটুক। এই দুটো দিন না, সারাটা জীবনই তোমাদের সকলের খুব ভালোভাবে কাটুক, সারা জীবন খুব ভালো আর সুস্থ থেকো। তো যাই হোক, আমি হলো এসছিলাম ঠিক এগারোটার দিকে বাড়ি থেকে বের হয়েছিলাম। এগারোটার দিকে এসছিলাম হসপিটালে আমার সেই ভিটামিন ডি এর ইঞ্জেকশন লাগানোর জন্য, আমি আর আমার একটা বান্ধবী। তো হসপিটালে এসে তারপর হসপিটালের কাজ কমপ্লিট করে তারপরে আমরা চলে এসেছি একটু ওই যে মার্কেটের মধ্যে কেনাকাটা করার জন্য, কারণ আজকে ধনতেরস, আর ধনতেরস উপলক্ষে সবাই সব কিছু কেনাকাটা করে, তো আমাদেরও একটু কিছু কেনাকাটার ছিল, তো আমরা কেনাকাটা করছিলাম। আর এত রৌদ্র তোমাদেরকে কি বলবো, রৌদ্রে মানে মুখ পুড়ে যাচ্ছে। তারপরে এই যে এখানে চলে এসেছি প্রদীপের দোকানে। আর আমি প্রত্যেক বছর এই দাদা ভাইটার দোকান থেকে আমি প্রদীপ, তারপরে যা কিছু সমস্ত লাগে কিনি। আর এখানে এসে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছে, মানে তোমাদের দাদা ভাইও মার্কেটে এসেছিলো দরকারি কাজে। তো আমাকে ফোন করলো যে তুমি কোথায় আছো, তো আমি বললাম আমি মার্কেটের দিকে এসেছি। তো ফোন করে আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে গেলাম, মানে তোমাদের দাদা ভাই, আমি আর আমার একটা বান্ধবী, সবাই একসঙ্গে হয়ে গেলাম। আর আমি আর আমার বান্ধবী তো সেই হসপিটালে এসেছিলাম, ওখান থেকেই তো এই তো সবাই একসঙ্গে হয়ে কেনাকাটা করছি। তো এখানে দেখো প্রদীপ দেখছিলাম, প্রদীপগুলো এত সুন্দর দেখো ডিজাইনে, মানে ডিজাইন করা, সব ছাঁচে তৈরি করা, ডিজাইন করা, খুব সুন্দর প্রদীপগুলো। তো এখান থেকে নানা ধরনের প্রদীপ নিয়ে নিয়েছি। আর আজ বাদে তো দুদিন পর দীপাবলি, তখনও প্রদীপ জ্বালাতে হবে। আর আজকে ধনতেরস, ধনতেরসের ধনতেরস উপলক্ষ মনে করো সবাই প্রদীপ জ্বালায় ঘরে, তো আমিও জ্বালাবো, তো সেই জন্য এখান থেকে সব প্রদীপগুলো নিয়েছি। আর এখানে দেখো আমি প্রদীপ বাঁধছি। আর আমাদের এখানে ধনতেরস উপলক্ষে না সবাই ঝাড়ুটা কেনে, আমাদের এখানে না সবখানেই তো জানো ধনতেরস উপলক্ষে অনেক কিছু কেনাকাটা করে, আর ঝাড়ুটাকে খুব শুভ মনে করে, সেই জন্য ঝাড়ুটা খুব বিক্রি হয়। আর সেই জন্য আমিও অবশ্য একটা ঝাড়ু নিয়েছি। আর আজকে এত রৌদ্র উঠেছে কি বলবো, রৌদ্র গরমে একদম ঘেমে গেছে। ওড়নাটা দেখো মাথায় কেমন করে নিয়েছি। তো যাই হোক, আর এখানে দেখো লাইটিং, কত লাইটিং বিক্রি হচ্ছে। আর জানো দিনের বেলা এসছি কেন বলো তো, দিনের বেলা কাজে এসেছিলাম, সেই জন্য ভাবলাম যে না এক কাজে দু কাজ করে যাই। এখানে দেখো ফুল বিক্রি হচ্ছে, এখান থেকে ফুলও নিয়ে নিয়েছি। আর ধনতেরস উপলক্ষে না পুরো সিলভাসটাকে এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। আর আর সন্ধেবেলা যদি আসা যায় না তাহলে পুরো সিলভাসটা দেখতে খুবই সুন্দর লাগে। চারিদিকে এই যে দেখছো না লাইটিং টাইটিং দিয়ে সাজিয়েছে, এগুলো রাত্রেবেলা দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে ফ্রিজ ট্রিজ সব কিছুরই অফার চলছে, সেল চলছে, ডিসকাউন্ট চলছে ধনতেরস উপলক্ষে। আর সন্ধেবেলা না মার্কেটে ঢোকা যায় না, এত ভিড়, এত ঠেলাঠেলি, তোমাদেরকে কি বলবো। আর এখানে দেখো ওজন করে ফুল দিচ্ছে, কুড়ি টাকার ফুল নিয়েছে, এই দেখো ওজন করে এখানে ফুল দিচ্ছে। যাই হোক, আমাদের ওখানেও হয়তো ওজন করেই দেয় নাকি আমি জানি না। আর রাস্তার দুপাশে তো দোকান লাগিয়ে দিয়েছে, প্রদীপ, রঙ্গোলি, ফটাকা সব কিছুর দুই পাশটাতেই মানে দোকান, সবাই কেনাকাটা করছে। আজকে মানে দুপুরবেলাটা অতটা ভিড় ছিল না, ছিল মোটামুটি, তাও ভালোই ভিড় ছিল। সোনার দোকানে বেশি ভিড়, এত সোনার দাম তবুও সোনার দোকানে ভীষণ ভিড়। কিন্তু এই সন্ধ্যাবেলা না মার্কেটে ঢুকতে পারবো না, এত ভিড়। আর আমাদের এখানে জানো কালী পুজোর দিন কিন্তু আমাদের বাড়িতে যেমন কালী পুজো হয়, এখানে কিন্তু কালী পুজো উপলক্ষে লক্ষ্মী গণেশ পুজো হয়। দেখছো সাইডে লক্ষ্মী গণেশ রাখা আছে।
লক্ষ্মী গণেশের পুজো হয়। এই দেখো এখানে লক্ষ্মী গণেশের মূর্তিগুলো রেখেছে, সবাই লক্ষ্মী গণেশ পুজো করে আজকে আবার দীপাবলির দিন। আর এখানে দেখো, এই দেখো ঠাকুরের পাটা, এই সমস্ত কিছু, স্বস্তিক, এই সমস্ত কিছু সব বিক্রি হচ্ছে। রাস্তার দুই পাশে একদম দোকান, অনেক দোকান, প্রদীপ প্রদীপ নানা ধরনের ডিজাইন করা সুন্দর সুন্দর প্রদীপ, মানে দেখে এত ভালো লাগে মানে বলা যায় না। সেই জন্য তোমাদের সঙ্গে, তোমাদেরকেও একটু দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চারিদিকে দেখো লক্ষ্মী গণেশেরই মূর্তি বিক্রি হচ্ছে, ফটাকার দোকান টোকান সব কিছুই। ওই পাশে দেখো লক্ষ্মী গণেশ, মানে কালী পুজো উপলক্ষে এখানে লক্ষ্মী গণেশের পুজোটাই হয়। আর এখানে এই দেখো আমি ঝাড়ু নিচ্ছি, তোমাদের দাদা ভাই ঝাড়ু পছন্দ করছে, বলছে কোনটা নেব, এই ঝাড়ুটাই নিয়েছি চল্লিশ টাকা দিয়ে। আর রাস্তার দুই পাশে অনেক জায়গায় ঝাড়ু ফটাকা সব কিছুই বিক্রি হচ্ছিলো। আর রোদ্রের জন্য না ভালো লাগছিলো না, গোটা মার্কেটটা মোটামুটি ঘুরিনি, মানে এমনি সামনে থেকে একটুখানি ঘুরে টুরে জিনিসপত্র টুকটাক নিয়ে চলে এসেছি, মানে এতটা রৌদ্র। আর আমি এখানে বলছি কোন ঝাড়ুটা ভালো সেটা আমি বেছে বুছে নিচ্ছি। ঝাড়ুটাকে খুব শুভ মনে করে বলছি, মানে বারবার করে তোমাদেরকে বলছি, হ্যাঁ সত্যি কথা, ঝাড়ুটাকে খুবই শুভ মনে করে। এখানে ঝাড়ুটা খুব বিক্রি হয়, জানি না আমাদের দেশে অতটা বিক্রি হয় কি না, এখানে প্রতিটা লোক ঝাড়ু কেনে জানো, শুভ ঝাড়ুটা সেই জন্য। তারপরে এই তো আমরা সব কেনাকাটা টুকটাক করে প্রদীপ প্রদীপ স্বস্তিক এই সমস্ত কিছু কিনে টেনে বাড়ি যাচ্ছি। আর তোমাদের দাদাভাই ওই যে পিছে পিছে। আর সোনার এত দাম, কিন্তু সোনার দোকানে এত ভিড় কি বলবো। যাই হোক, আমিও সোনার দোকানে ঢুকেছিলাম আমার ছোটো মেয়ের কানের নেওয়ার জন্য, তো যাই হোক পছন্দ হয়নি সেই জন্য নিয়ে নিই। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো, টাটা বাই বাই, শুভ দীপাবলি।